বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। কাতারে ক্লিনিং ভিসা চালু, টপ বেস্ট ক্লিনিং কোম্পানিগুলো সুযোগ সুবিধা কী কী এবং ক্লিনিং ভিসাগুলো কী কী কাজ করা যায়, সেই সব ছোটোখাটো কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে একটু কথা বলবো, তথ্য কিংবা ইনফরমেশন দিব, এই আর কি। Hello viewers, welcome back to my channel. দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আমি আজ ভিডিওটি নিয়ে আসছি কাতারের কিছু ভিউ, মানে কাতারের দেখতে কীরকম, কাতারের রোডগুলো দেখতে কীরকম দেখেন, ভীষণ সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম চকচক ঝকঝকে লাইটিং সব কিছু আছে এই কাতার শহরে। তো এই সব কিছুই আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে, ডিসিপ্লিনের মধ্যে রাখতে হলে সব কিছুর মধ্যেই আমাদের একটি কি বলবো, যে একটা কিছু আপনার ক্লিনিং কোম্পানির প্রয়োজন, যেখানে সার্ভিস মানুষ থাকে, তারা সব কিছুই ঘরে, কোম্পানিতে, অফিস, আদালত, স্কুল, এভরিথিং সব জায়গায় এগুলো একদম সুন্দর করে রাখার জন্য, যেটা আমরা বাংলা ভাষায় বলে থাকি কাজের লোক, কিংবা অ্যারাবিকে বলে খাদ্দামা, কিংবা ইংলিশে বলে ক্লিনার। এসব কিছু মানুষ আমাদের এই কাতার শহরে বেস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এবং আমাদের মুসলমানদের মধ্যেও ধর্মেও আছে, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ইমানের একটি অংশ। তো এইখানে আপনার যারা স্থানীয় কাতারি তারা তো কখনোই এইসব কাজ করে না। তো আমরা এখানে যারা আপনার বড় বড় কোম্পানি আছে, কাতারিরা আছে, তারা কি করে, দেশের বাহিরের থেকে প্রোভাইড করে এখানে কাজের মানুষ নিয়ে আসার জন্য। তার জন্য আপনার অনেক অনেক কোম্পানি খোলা হয়েছে, হাজারো হাজারো কোম্পানি, যেটা হিসাব করে গুণে শেষ করার মতো নেই। এত কোম্পানি নাম বলাও একদম ইম্পসিবল। কিন্তু আপনার সবচাইতে ডিমান্ড যেই কোম্পানিগুলো বেস্ট বলা যায়, যেগুলো র্যাঙ্কিংয়ে আপনার আছে একদম টপ 10 বেস্ট কোম্পানি, যেখানে আপনার ওদের আপনার ওয়েবসাইট আছে, নাম্বার আছে, আপনারা সার্চ করলেই এইসব কোম্পানিতে আসতে পারবেন, কিংবা এগুলো এজেন্সি আছে, এগুলো ডাইরেক্ট আসা যায় না। এজেন্সির মাধ্যমে আপনারা যে কোনো ভিসা অ্যাপ্লাই করলে, ক্লিনিং ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করলে পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত ভিসাটা। সো এইখানে যেই প্রথমেই টপ 10 যে কোম্পানিগুলো আছে, সেই কোম্পানির মধ্যে একটা কোম্পানির নাম হলো, একটা হচ্ছে গিয়ে আপনার দানিয়া মেড ক্লিনিং কোম্পানি, তারপর হচ্ছে ফ্রেশো ক্লিনিং কোম্পানি কিংবা সার্ভিস, তারপর স্ক্রাব ক্লিনিং সার্ভিস কোম্পানি, তারপরে আছে emerald cleaning service company, then তারপর আছে আপনার eco king clean service company, তারপর আরেকটা আছে আপনার ক্যারেস্টিভ ক্লিনিং সার্ভিস কোম্পানি, দেন তারপর আছে the clean team, দেন তারপরে আছে আপনার আল নাসাসা cleaning and pest control Qatar, তারপরে আছে আপনার ক্লিনিং ওয়ার্ক হসপিটাল, তারপরে আছে এই হসপিটাল, এটা আপনার হসপিটালে যেসব ওয়ার্করা কাজ করে থাকে ক্লিন করার জন্য, এই হসপিটালে তারা নিয়ে থাকে। দেন তারপরে আপনার আছে কাতার ক্লিনিং কোম্পানি WLL। So এগুলো আপনার টপের মধ্যে আছে কোম্পানি, খুব ভালো। এই কোম্পানির আপনারা যোগাযোগ করতে পারেন, তাদের অবশ্যই ওয়েবসাইট আছে অ্যান্ড তাদের ফোন নাম্বারও ওখানে দেওয়া আছে। আপনার যত ইনফরমেশন যেই জিনিসটা প্রয়োজন আপনারা ওখানে গিয়ে জিজ্ঞাসা করতে পারেন, আস্ক করতে পারেন। এবং কিছু কিছু এর মধ্যে অনেক কোম্পানি কিছু আপনার খাবার দিয়ে থাকে, থাকা দিয়ে থাকে, কিংবা আপনার কোনো কোম্পানি থাকা খাওয়া নাও দিতে পারে, আপনি ফুল স্যালারিটা দিয়ে দিতে পারে। এগুলো সব কিছুই এক একটার কোম্পানি এক এক রকমের রুল, এক এক রকমের সিস্টেম। আপনার এগুলো সব কিছু সুন্দরভাবে তথ্য জেনে শুনে আসবেন। আর এই কোম্পানিগুলো থেকেই কিন্তু আপনারা অনেক জায়গায় কাজ যেতে পারেন। যেরকম আপনার এখান থেকে আসলে আপনার এসব কোম্পানিতে আসার পরে আপনার এখানে এক এক জায়গায় আপনাদের কাজের জন্য, যেরকম সুপার মার্কেটের, আপনার শপিং মলে, এয়ারপোর্ট, অফিস, স্কুল, মাদ্রাসা, কলেজ, আপনার ইত্যাদি, কিংবা রাস্তার যেই রোড মেরামত, আপনারা কনস্ট্রাকশনে সব কিছুই আপনারা একটি মাধ্যমে যেতে পারেন। আর এখানে কিছু কিছু বেতন আপনার আমি বলে দিচ্ছি, আপনার সুপার মার্কেটে বেতনটা আপনার 30 থেকে 45 হাজার বাংলাদেশের টাকা হতে পারে। আবার এয়ারপোর্টে যখন আপনার কাজ করবেন সেখানেও আপনার 35 থেকে 45 হতে পারে। অফিসেও আপনার 40 থেকে 50 বেতন হতে পারে, কিংবা আপনার রোডের যখন সেখানেও 30 থেকে 50 এরকম। তারপর মাদ্রাসা 30 থেকে আপনার 40, এগুলো স্কুল এক একটা জায়গায় আপনার যেই যেই জায়গায় কাজগুলো পান সেখানে আপনারা তথ্য সব কিছু ইনফরমেশন জেনেই আপনারা কাজগুলো আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আর এখানে বেতনটা আপনার ক্লিনিক ভিসার বেতন সচরাচর আপনার 1000 থেকে 1300 রিয়ালই বেতন হয়ে থাকে। আর এছাড়া একটু একটা জিনিস এখানে সুবিধা আছে, এটা এখানে একটু টিপস দেওয়া হয়, মানে বকশিস হাদিয়া যেটাই বলি না কেন দেওয়া হয়, সেটা আপনার উপর ডিপেন্ড করে তখন বেতনটা একটু বেড়ে যায়, সেটা একান্তই এটাও আদার একটা সাবজেক্ট। সো আপনারা এই ক্লিনিং ভিসায় যখন আসবেন, আর এখানে আরেকটা জিনিস আছে, আপনাদের কোম্পানি থেকে আবার এখানে কিন্তু মিডল আরেকটা জিনিস, যেটা সাপ্লাই কোম্পানিগুলো বা মানুষ নিয়ে নিয়ে এক এক জায়গায় তাদের মানে কাজে দেওয়া হয়, তখন আপনাদের বেতনটা একটু কমে যাবে।
আর এই ক্লিনার ভিসায় আপনারা কিন্তু ছেলে মেয়ে উভয়ই আসতে পারবেন যে কোনো কান্ট্রি থেকে, কোনো সমস্যাই হবে না। আর এই ক্লিনার ভিসাতে কোনো এক্সপিরিয়েন্স, দক্ষতা থাকতে হয় না, এটা সবাই আপনারা আসতে পারবেন কাতারে ক্লিনার ভিসাতে।
সো আজকের তথ্যটুক আমি যতটুক জানি ততটুকুই শেয়ার করার চেষ্টা করেছি। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে এবং কাতারের আপনার সিনারি যদি একটু ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটাকে লাইক এবং কমেন্ট করে যাবেন। যদি আরও বেশি ভালো লাগে তো অবশ্যই প্রিয় মানুষদের সাথে শেয়ার করে জানিয়ে দেবেন তথ্যগুলো জানার জন্য। তা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।